সবাইকে স্বাগতম জানিয়ে নতুন করে একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন masturbation cup. Masturbation cup vibration সমৃদ্ধ যেটা রয়েছে অটোমেটিক, সেটা কিন্তু এটা। এই প্রোডাক্টটি কিন্তু সম্পূর্ণ সিলিকনের তৈরি হওয়ার কারণে কোনো রকম ক্ষতিকারক দিক ছাড়াই ভালো একটা রেজাল্ট পাবেন আপনারা। দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি হয়েছে। এটা কিন্তু ছিঁড়ে না, নষ্ট হয় না, দীর্ঘদিন ইউজ করতে পারবেন পাঁচ থেকে দশ বছর। এই প্রোডাক্টটি আপনি যখন আপনারা হস্তমৈথুন করেন তা আপনার শিরাগুলো ফুলে যায়, বিভিন্ন ধরনের সমস্যা হয়, এটা কিন্তু ব্যবহার করলে আপনার এই ধরনের সমস্যাগুলো হবে না। এটা সিলিকনের তৈরি হওয়ার কারণে আপনার কিন্তু সফট এবং মোলায়েম হওয়ার কারণে কোনো রকম ক্ষতিকারক দিক ছাড়াই ভালো একটা রেজাল্ট পাবেন। আঠারো বছর কুমারী মেয়ের যে সুখ সেটা কিন্তু এটা দিয়ে পাবেন আপনারা। এটার ভাইব্রেশন অ্যাড করা রয়েছে, যার ফলে আপনার কোনো রকম এছাড়াই কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন। আর ভাইব্রেশন হলে এটাতে কিন্তু আপনার আরও বেশি উত্তেজনা বাড়িয়ে দিবে। সো খুবই উন্নত মানের এই যে হস্তমৈথুন কাপটি, এটি কিন্তু আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা কিন্তু এই প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করে থাকি। সো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটা বিষয়, এই যে প্রোডাক্টটি, এটা কিন্তু ভাইব্রেশনের সাথে সাথে এটাতে খুবই ভালো ফিচার্স দেওয়া রয়েছে, যেটা আপনি ব্যবহার করতে পারবেন দীর্ঘদিন ধরে ওয়াশ করে করে ইউজ করা যায়। এটা কিন্তু সুন্দরভাবে ইউজ করতে পারবেন। ইউজ করার জন্য আপনাকে জাস্ট এটাতে একটু জেল ব্যবহার করে আপনি কিন্তু লিঙ্গটির ভিতরে ঢুকে দিলেই হবে। আর এখানে অন করে দিলেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভাইব্রেশনটা অন হয়ে যাবে। সো যারা নিতে চাচ্ছেন নিতে পারেন।